আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখন আমি পেঁয়াজ কুচিগুলো আমি এরকম সাইজ করে পেঁয়াজ কেটে নিয়েছি, ক্যাপসিকাম এরকম সাইজ করে দুনু পেঁয়াজ যেরকম সাইজ করে কেটেছি ক্যাপসিকামও এরকম সাইজ করে কেটে নিয়েছি। এখন এখানে আমি চিকেনগুলো আমি মশলা দিয়ে মশলা মেখে ঝুঁকে আমি রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে, সরি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। এখানে আমি কিছুটা কাঁচামরিচ নিয়েছি, টমেটো নিয়েছি। এখন ব্লেন্ডারের সাহায্যে আমি পিষে নিব। আর এদিকে আমি একটা প্যান চড়াইলাম, প্যানে প্রথমেই কাঁচামরিচগুলো আমি দিয়ে দিব, দিয়ে ভালোভাবে ভেজে নেব, একটু হালকা ভেজে নিব, নিয়ে তারপরে ব্লেন্ডারের সাহায্যে আমি এটা পিষে নেব। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। এখন আমি ব্লেন্ডারে প্রথমে আমি টমেটো দিয়ে দিচ্ছি, টমেটোটা পিষে নিলাম। এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ, কাঁচামরিচগুলো পিষে তারপরে এখন আমি একটা প্যান ছড়ালাম। এখানে প্যানে প্রথমে আমি তেলটা দিয়ে দিচ্ছি, তেলটা একটু গরম হয়ে যাবে, তারপর আমি দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলো। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচিয়ে কিছুটা গরম মশলা দিয়ে দিলাম, দুটো তেজপাতা, একটু দারচিনি। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো একটু হালকাভাবে ভেজে নিব, নিয়ে তারপরে আমি মশলা দিয়ে দিব। 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা আমি এটার সাথে দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি প্রথমে টমেটো পেস্টটা। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন আমি দিয়ে দিব মরিচগুলো যে পিষে রেখেছি মরিচগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালোভাবে ক্যাপসিকামের সাথে মিক্স করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিব। তো আপনারা আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। দেশ বিদেশে যেখান থেকে আপনারা অবস্থান করছেন প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদেরকেও আমি সাপোর্ট করব। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কালার এসে গেছে। তো এখন আমি যে ব্লেন্ডারে মরিচটা পিষে নিয়েছিলাম এখানে একটু রয়ে গিয়েছিলো, তো ভাবছি যে একটু পানি দিয়ে আমি ঢেলে দিই। এখন আমি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ গরম মশলার গুঁড়োটাও আমি এটার সঙ্গে দিয়ে দিয়েছি। এখন হালকাভাবে আমি স্বাদ অনুযায়ী লবণটাও আমি দিয়ে দিব, কেননা চিকেনের মধ্যে আমি লবণ প্রথমে দিয়ে এটা মেখে ঝুঁকে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার দেখা যাচ্ছে। ভাবছি যে ভালোভাবে একটু কষিয়ে নেই, কারণ এটাতে বেশি পানি যাবে না, হালকাভাবে একটু পানি দিব, তার জন্য আমি ভালোভাবে এটা কষিয়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে। আমি অন্য চুলাতে গরম পানি বসিয়েছিলাম, ওই পানিটা আমি এটার সঙ্গে দিয়ে দিচ্ছি।
তো আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। তো ইনশাআল্লাহ অবশ্যই আপনারা সাপোর্ট করবেন আমাকে, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। তো হয়ে গেল আমার চিকেনের রেসিপিটা। এখন আমি একটু উপরের থেকে জিরের গুঁড়োটাও আমি দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়োটা দিয়ে হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যেন মশলাটা ভালোভাবে মিক্স হয়ে যায়। আর এখানে আমি কিছুটা ফল কিনে নিয়ে আসছিলাম, ভাবছি যে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন মাশাআল্লাহ, আর এটা দেখুন কত সুন্দর হরফি, হরফিটা কত সুন্দর, পেয়ারা অনেকে বলে থাকে পেয়ারা। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুস্বাদু লেগেছে পেয়ারাটা। ওকে, আল্লাহ হাফেজ। আমার ভিডিও পর্যন্ত, আশা করি আপনাদের।